আর জি কর ইস্যুতে সুন্দরবনের প্রান্তিক মৎস্যজীবীরা অভিনব আন্দোলনে নামলেন। আজ পাথর প্রতিমার কুয়েমুড়িতে ঠাকুরান নদীতে শতাধিক মৎস্যজীবী নৌকা সহ কয়েকশো মৎস্যজীবী আর জি কর কাণ্ডের বিচার চেয়ে বিক্ষোভে সামিল হন। বেশ কয়েক ঘন্টা ধরে নদীর ওপর এই বিক্ষোভ চলছে। সাউথ সুন্দরবন ফিশারম্যান এবং ফিশ ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষে এই আন্দোলনের ডাক দেওয়া হয়।
ব্যাপার মানে কি, একটা দিদিভাই সে ভালো ডাক্তার ছিল, কেন তাকে মারা হলো, কেন তাকে মেরে দেওয়া হলো? এ জন্যেই তো আমরা আন্দোলন করছি যে কেন তাকে যারা মেরেছে তাদের বিচার আমরা চাই। তারা বিচার, আজকের ওই দিদিভাইকে মেরেছে, দুদিন বাদে আরও আর একটা দিদিভাই ওরকম ভালো ডাক্তার হয়ে গেলে তাকেও তো তাহলে তারা মেরে দেবে। এই করে করে তো তাহলে এরকম করতে করতে তো তাহলে তো ডাক্তার যারা ভালো ডাক্তার হবে তার মানে দুনিয়ায় তাদের বাঁচার কোনো অধিকার থাকবে না, তাদেরকে তো মেরে দেওয়া হবে এরমভাবে।
কুলতলি, নামখানা, পাথর প্রতিমা সমস্ত রেঞ্জগুলোকে আমরা ডেপুটেশন দিই যে এর একটা সুরাহা চাই, কিন্তু ওনারা আশ্বাস দেন, কিন্তু আজও পর্যন্ত তার কোনো সদুত্তর মেলেনি। তাই আজকের কয়েকশো মৎস্যজীবী আজকের এই পাথর প্রতিমা কুলতলি কুইমুড়ি এলাকায় বন দপ্তরের অফিসের সামনে বিক্ষোভ দেখাতে এসছে। সাথে সাথে আমরা বিচার পাওয়া না পাওয়ার জন্যে এর থেকে যদি আরও বড় আন্দোলনও করতে হয়, কারণ ওনারা যদি মনে করেন যে আমাদের সাথে কোনো আলোচনায় বসবেন না, তাহলে নিরুপায় হয়ে মানুষ কিন্তু অনন্য উপায়ে অন্য পথ বেছে নিতে বাধ্য হবে।